বাংলাদেশের ছাত্র বিক্ষোভের জন্য শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন। এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারও গঠন হয়েছে, কিন্তু সরকার গঠন হলেও কলকাতার নিউ মার্কেট চত্বরে বাংলাদেশের পর্যটকের যেভাবে নিউ মার্কেট চত্বরে দেখা যায়, মূলত নিউ মার্কেট চত্বর বাংলাদেশের উপর নির্ভর করে 80% ব্যবসায়ীরা। এই মুহূর্তে বাংলাদেশের সরকারের অবস্থান ঠিকঠাক না, তাই নিউ মার্কেট চত্বর একেবারে ফাঁকা ছবি। বিভিন্ন হোটেল ও শপিং মল ফাঁকা। কি বলছেন হোটেল মালিকরা ও শপিং মলের মালিকরা?
আশা করছি কি সামনে মাস থেকে কাস্টমার একটু বাড়বে। যখন বাংলাদেশের কন্ডিশনটা একটু স্টেবল না হলে লোকটা আসতে পারবে না। সেই আমরাও ওয়েট করছি কি যদি তাড়াতাড়ি বাংলাদেশের সিচুয়েশনটা একটু স্টেবল হয়।
আগের থেকে পরিস্থিতি কি একটু কন্ট্রোল হয়েছে? একটু হচ্ছে আস্তে আস্তে?
আস্তে আস্তে হচ্ছে, আস্তে যেমনি এক দু কাস্টমারই যা আছে, তো আমরা ওদের সঙ্গে কথা বলছি, তো জিজ্ঞেস করছি কেমন আপনার দেশে কী আছে না আছে, তো বলছে কি একটু ঠিক হচ্ছে, বাট একটু টাইম লাগবে। ল অ্যান্ড অর্ডার পুরো নতুন করে, পলিটিক্স নতুন করে উঠলে।
আমাদের স্টাফ সব 12-14 জন স্টাফ কাজ করতো এখানে, সবাই রোজগার চলে গেছে। আমাদের রোজগার চলে গেছে, ওদের রোজগার চলে গেছে, সব রাস্তার উপরে নামিয়ে গেছে দাদা। যা আমাদের ব্যালেন্স আছে কিছু, ওটা হালকা পাতলা করে খাচ্ছি। পজিশন খুব খারাপ আমাদের।
পরিস্থিতি কবে ঠিক হবে বলে মনে হয়?
ওটা তো বলতে পারবো না বড় ভাই, যদি উপরওয়ালা চাইবে তাহলে ঠিক হবে। দু গভর্নমেন্ট যদি ভালো থাকবে, রিলেশন ভালো থাকবে, তাহলে ঠিক হবে। দুটো গভর্নমেন্ট যদি ভালো থাকবে, আন্ডারস্ট্যান্ডিং থাকবে, তাহলে ঠিক হবে বিজনেস।
কি চাইছো?
বিজনেস ঠিক হয়ে যাবে তাহলে তো ভালো, দু দেশ ভালো করে চলো, ভালো হবে, পরিস্থিতি ভালো থাকবে। ইন্ডিয়ান বাংলাদেশের রিলেশন তো খুব ভালো, কোনোদিন তো খারাপ হয় না। পাশে পাশে দুটো দেশ না, কোনোদিন তো খারাপ হয় না, দুটো রিলেশন ভালো। আমরা তো এই দোয়া করবো আল্লাহ থেকে ইনশাআল্লাহ ভালো হয়ে যায়, সবাই রোজগার চলো।
আমাদের এখানে লোকজন একদমই নেই বললে চলে, কাস্টমার নেই। আর ট্যুরিস্ট আসলে আমাদের এখানে প্রচুর ভিড় থাকে, এখন ট্যুরিস্ট নেই, কাস্টমার নেই, আমাদেরও কিছু করার নেই। পরিস্থিতি ঠিক হবে বলতেছে, কিছু গণমাধ্যমে আপডেটে বলতেছে পরিস্থিতি ঠিক হয়ে যাবে, সপ্তাহ 10 দিনের মধ্যে সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এটা আশা করি ট্যুরিস্টও আসবে। মেডিকেল ট্যুরিস্ট এখনো টুকটাক আসতেছে, তাও বর্ডারে অনেক ট্যাক্স ট্যাক্স দিয়ে ওরা ওরকম আসতেছে।
কি চাইছো তোমরা?
আমরা চাচ্ছি পরিস্থিতিটা আগের মতো হোক ইনশাল্লাহ, সবাই আসুক, এদিকেও ভালো হবে ওইদিকেও ভালো হবে। আমাদের বাংলাদেশের যে অঘটনটা ঘটে গেছে, আন্দোলন এই গত মাসখানেকের মতো, এদিকেও ভারত ইন্ডিয়াতে অনেক প্রবলেম হয়েছে, আপনার এই সব দিকে দুই দিক থেকে অনেক ক্ষতি হয়ে গেছে।